বাংলাদেশে করোনার প্রকোপ আরও বেড়েছে, উদ্বেগ উৎকণ্ঠা বেড়েছে। এরই মধ্যে সরকার লকডাউন এবং পরীক্ষা পরিস্থিতি নিয়ে যে ঘোষণা দিয়েছে, আগামী ছাব্বিশে জুন শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষা অর্থাৎ এইচএসসি পরীক্ষা। ইতিমধ্যে প্রস্তুতি শেষ করেছে এগারোটি শিক্ষা বোর্ড, কিন্তু সংশ্লিষ্টরা বলছে সংখ্যা থাকলেও পরীক্ষা নির্ধারিত সময়ে শুরু হবে। তবে যদি এটা বেড়ে যায়, আনুষ্ঠানিকভাবে একাধিক বিকল্প চিন্তাও করে রেখেছে সরকার। উক্ত তথ্য বলছে যে পহেলা জানুয়ারি থেকে গতকাল শুক্রবার পর্যন্ত সারা দেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে দুইশো তিপ্পান্ন জন এবং মারা গেছে তিনজন। এ নিয়ে সরকার একটু অধিকতর সতর্কতা অবলম্বন করছে। স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য অনুরোধ করা হয়েছে এবং বাহির থেকে বের হয়ে এসে সাবান পানি দিয়ে ভালো করে হাত মুখ ধোয়ার কথা বলা হয়েছে এবং ভিড় এড়িয়ে চলার কথা বলা হয়েছে। সেই সঙ্গে হাসপাতালগুলোকে প্রস্তুত থাকার পরামর্শ দিয়েছে। যদি করোনার প্রকোপ বেড়ে যায়, গাড়ি বন্ধ থাকবে এবং লকডাউন।